الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اجعلنا من التوابين، اللهم اجعلنا من المتطهرين، اللهم اجعلنا من عبادك الصالحين، اللهم اجعلنا من الذين لا خوف عليهم ولا هم يحزنون. আল্লাহ, রাতের গভীর রাত গভীর হয়ে গেছে, তোমার সীমিত কিছু বান্দা আমরা তোমার বড় দরবারে দুটি ছোট ছোট হাত তুলে ধরেছি। আল্লাহ, হাতগুলিও যদি ছোট, আমাদের চাওয়াগুলি কিন্তু মোটেও ছোট নয়। আয় আল্লাহ, ছোট ছোট হাত দিয়ে বড় আশা করে বড় তোমার কাছে হাত তুলেছি, দয়া করে মেহেরবানি করে সকলের হাতগুলো তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, এখানে অনেকগুলি হাত উঠেছে, জানি না কোন হাতে কি চাই, সকলের হালাল মাকাসিদাত তুমি যেন পূরণ করে দাও। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে যারা ইন্তজাম করেছেন, শুনতে আর বলতে যারা এসেছেন, সকলকেই মাহফিলের তরফ থেকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তাআলা এলাকার মধ্যে যত মা বোনেরা রয়েছেন সবাইকে তুমি কবুল করে নাও, আবেদা জাহেদা তুমি তাদের বানায়া দাও। আল্লাহ তাআলা এই দিনই আলোচনা আমরা করলাম আর যা শুনলাম জীবনে আমলে আনয়ন করার তৌফিক আল্লাহ তুমি যেন দান করে দাও। আল্লাহ তাআলা হেলায় খেলায় জীবন কাটিয়ে দিলাম, জীবনের গুরুত্বপূর্ণ সময় কোথায় নষ্ট করে ফেললাম। আয় আল্লাহ, এই স্বর্ণময় জীবন কোথায় হারিয়ে গেল, খালি হাতে তোমার কাছে কেমন করে দাঁড়াবো আল্লাহ। আয় আল্লাহ, তুমি বলেছ যতই গুনাহ করে যেন মায়ুস না হয়ে যায়। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আয় আল্লাহ, যদিও গুনাহ করি, তোমার দরবারে সে ধরনা দেই, তোমার কাছে হাত তুলি, আল্লাহ তুমি যেন তোমার দরবার থেকে লাথি মেরে আমাদের তাড়াইয়া দিও না ও আল্লাহ। আয় আল্লাহ, আজকে যা কিছু পড়লাম দোয়া দুরুদের সওয়াবগুলো তোমার নবীজির রুহের পরে সোনার মদিনার মাটির নিচে গম্বুজে খাজরায় সওয়াব পৌঁছে দাও। সমস্ত নবীদের আত্মায় সওয়াব তুমি পৌঁছে দাও। সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালফ সালিহিন সকলের রুহের পরে তুমি যেন সওয়াব পৌঁছে দাও। আল্লাহ খাস করে আমাদের আত্মীয় স্বজন যারা কবরে আছে সকলকে মাফ করে দাও, কবরে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ তুমি তাদের কবরটাকে জান্নাতুল ফেরদাউসের কামরা বানায় দাও। আল্লাহ খাস করে আমাদের মা বাবা যাদের কবরে আছে, আব্বা আম্মার কবর তুমি জান্নাতের কামরা বানায় দাও। আয় আল্লাহ, তুমি যেন আমাদের আব্বা আম্মার কবরে জাহান্নামের আগুন জ্বালায় না আল্লাহ। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে বলি রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা ছোটকালে মায়ের হাত ধরে কত হেঁটেছি, বাবার হাত ধরে কত হেঁটেছি। আয় আল্লাহ, ওই হাতের দিকে তাকালে মনে হয় বাবার হাতটা যেখানে লেগে আছে বাবার সুঘ্রাণ যেন হাতের মধ্যে লেগে আছে। আয় আল্লাহ, আমাদের কলিজার টুকরা মা বাবা দুনিয়ায় নাই। যেদিন মাকে কবরস্থ করেছি মনে হয় যেন দুনিয়াটা মায়ের সাথে কবর দিয়ে দিয়েছি। যেদিন আব্বাকে কবর দিয়েছি, দুনিয়ার শেষ মানুষ যিনি ছিলেন, প্রতিটা সেকেন্ড সন্তানের কল্যাণ কামনা করতেন। বাবাকে মাটি দিয়েছি যেন 10টা পৃথিবী বাবার সাথে মাটি দিয়ে দিয়েছি।
হায় আল্লাহ, ফরিয়াদ করে গভীর রাতে আজকের মোনাজাত কবুল করে তুমি আব্বাকে মাফ করে দাও, মাকে জান্নাতের মেহমান বানায়া দাও। আল্লাহ, আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরে, সবাইকে মাফ করে দাও, জান্নাতের মেহমান বানায়া দাও। আল্লাহ, মসজিদের শুরু থেকে এ পর্যন্ত যত মানুষ এই মসজিদে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, সভাপতি সাহেব থেকে শুরু করে মসজিদের যত হিতাকাঙ্ক্ষীরা রয়েছেন, মুসল্লিরা রয়েছেন, সবাইকে কবুল করো, সবাইকে তুমি দয়া করে কবুল করে নাও। ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. بفضل خدا بندري زیر سا، بفضل خدا بندری زیر سا، طفیل نبی سروری دو جهان. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وعلى أصحابه وعلى أهل بيته وذريته أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.